আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন গ্রাইন্ডার মেশিন। আর এই গ্রাইন্ডার মেশিনটা আপনারা মূলত কাজ করতে পারবেন যে কোনো দ্রব্য গুঁড়া করার ক্ষেত্রে, যেমন গম, ভুট্টা, মরিচ, হলুদ ময়দা করার ক্ষেত্রে পারফেক্ট ভাবে আপনারা যদি একটা পিওর মেশিন ব্যবহার করতে চান। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন গ্রাইন্ডার মেশিন। আর এই গ্রাইন্ডার মেশিনটা আপনারা মূলত কাজ করতে পারবেন যে কোনো দ্রব্য গুঁড়া করার ক্ষেত্রে, যেমন গম, ভুট্টা, মরিচ, হলুদ ময়দা করার ক্ষেত্রে পারফেক্ট ভাবে আপনারা যদি একটা পিওর মেশিন ব্যবহার করতে চান তাহলে কিন্তু আমাদের এই 10 ইঞ্চি গ্রাইন্ডারটাই পারফেক্ট। যার পরিপ্রেক্ষিতে আপনারা রাইস মিলে বিভিন্ন কার্যক্রম করে থাকেন, ধান থেকে চাউল করেন, গম ভুট্টা গুঁড়া করেন, এবং যদি মশলা গুঁড়া করতে চান, যে আমরা একটা মরিচ হলুদ গুঁড়া করার জন্য মেশিন ক্রয় করতে চাই, এমন পরিপ্রেক্ষিতে যদি আপনারা একটা মেশিন স্থাপন করতে চান তাহলে কিন্তু 10 ইঞ্চি গ্রাইন্ডারটা নিতে পারেন, যেটা আপনাদের স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন রাইস মিলে 7 ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন, এমনকি 5.5 ঘোড়া মোটর দিয়েও চালানো যাবে। এখানে মোটরের চ্যানেল করা রয়েছে, মোটরের চ্যানেলে মোটর এখানে সেট আপ করবেন, করার পরবর্তীতে ফিতার সাথে পুলি সংযোগ করে দিয়ে এখানে আপনারা মরিচ, হলুদ যে কোনো দ্রব্যগুলো পাউডার করার জন্য এখানে রেখে দেবেন। জিপ রয়েছে, জিপটা সরাই দিলে ভিতরে মালটা প্রবেশ করবে। তার পরবর্তীতে আপনারা এটা আপনাদের হাতের কম প্রেশারের মাধ্যমে আপনারা যেমন ইচ্ছা সেমন ক্যাটাগরি ময়দা করতে পারবেন। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে টাইট লুজ দেওয়ার সিস্টেম রয়েছে, যেটা আপনারা আপনাদের হাতের কম প্রেশারে করতে পারবেন ইজিভাবে। এটা যদি লুজ দেন তাহলে এটা ফ্রিভাবে ঘুরবে, আর যত টাইট দেবেন তত ফিনিশিং হবে। আর এই 10 ইঞ্চি গ্রাইন্ডারটা আপনারা চাইলে গরুর খাবার গুঁড়া করতেও পারবেন। গরুর খাবার গুঁড়া করার জন্য পারফেক্ট, যে কোনো দ্রব্য গুঁড়া করার জন্য কিন্তু সব থেকে হেভি কোয়ালিটির মেশিন। আপনারা যারা অল্প বাজেটের জন্য বা বাসা বাড়িতে ব্যবহার করতে চান তিনাদের জন্য আমাদের কাছে রয়েছে 8 ইঞ্চি গ্রাইন্ডার। এটা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি, 8 ইঞ্চি এবং 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিনগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই গ্রাইন্ডার মেশিনগুলো সংগ্রহ করে নিন যে কোনো দ্রব্য গুঁড়া করার ক্ষেত্রে। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।